সংস্কারের আগে জাতীয় সংসদ নির্বাচন নয়, স্থানীয় নির্বাচন আগে করা যেতে পারে, ইসির সাথে বৈঠকে জানালো জামায়াতে ইসলামী।
অন্তত নির্বাচনী প্রক্রিয়ার সঙ্গে যে সমস্ত অর্গান এবং বিভাগগুলো রাষ্ট্রের জড়িত, সেগুলোকে সংস্কার করেই জাতীয় সংসদে নির্বাচন করতে হবে।
স্থানীয় নির্বাচন আগে হলে রাজনৈতিক বিবেচনায় দেশ আরও ভঙ্গুর হয়ে যাবে বলে মনে করেন বিএনপি মহাসচিব। আনুপাতিক হারে নির্বাচনের পুরোপুরি বিরোধিতা।
এটাতেও আমরা একেবারেই একমত নই। এগুলো তো আমরা সমস্ত রাজনৈতিক বিবেচনায় দেশকে আরো ভঙ্গুর অবস্থায় নিয়ে যাওয়ার একটা পরিকল্পনা ছাড়া কিছু নয়।
চাকরিতে যোগদানের দাবিতে রাজধানীর শাহবাগে টানা অষ্টম দিনের মতো অবস্থান সুপারিশপ্রাপ্ত প্রাথমিক বিদ্যালয়ের শিক্ষকদের, পুলিশের জলকমান নিক্ষেপ। জুলাই আগস্ট গণ আন্দোলনে সারা দেশে বিএনপির আটশো আটচল্লিশ জন নেতাকর্মী নিহত হয়েছে এমন দাবি জানিয়ে বিচারের জন্য ট্রাইব্যুনালে অভিযোগ করেছে বিএনপি। ওয়ার্ল্ড গভর্নমেন্ট সামিটে যোগ দিতে সংযুক্ত আরব আমিরাতের দুবাইয়ে প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস সফর শেষে ঢাকায় ফিরবেন আগামীকাল।